এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম সৌদি আরবের রিয়াদে বেলিভার্ড সিটির দিনের দৃশ্যগুলো। আজকে রাতের দৃশ্যগুলো দেখাবো এবং রাতের সৌন্দর্যগুলো ইনশাল্লাহ আজকে আপনারা উপভোগ করতে পারবেন। যে লাইটিং থ্রি ডি দ্বারা পুরা এলাকাটি সুসজ্জিত করা হয়েছে, এখানে না আসলে অনুভব করা যাবে না। এত সুন্দর দৃশ্য যা ভাষায় প্রকাশ করা যাবে না। বিশেষ করে পানির যে ফোয়ারাগুলো বিভিন্ন সময় বিভিন্ন কালারে রূপান্তরিত হচ্ছে, এই দৃশ্যগুলো আসলেই অসাধারণ। আর এই গোলচক্র বা স্কোয়ার টু এবং ওয়ানের মাঝামাঝি যে সেন্টার পয়েন্টটা দেখতে পাচ্ছেন, চারিদিকে বিভিন্ন ব্র্যান্ডের এবং নামি দামি ফাস্টফুডের দোকান আছে, সেগুলোতে বসে আপনি এর আনন্দ উপভোগ করতে পারবেন। বিশেষ করে এখানে অনেক গেমিং আইটেম আছে, ছোট এবং বড় সবার জন্য। জাস্ট আমি একটি এলাকাতে সেই গেমের আইটেমগুলো দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন চারিদিকে যে আলোকিত আলো দ্বারা সুসজ্জিত, এখানে না আসলে অনুভব করা যায় না। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এখানেই অনেক ধরনের গেমিং রয়েছে এবং ভিতরে একটি ছোট্ট মিনি স্টেডিয়ামও রয়েছে, যা ফুটবল খেলতে পারবে, বিশেষ করে পাঁচ ছয় জন কি সাতজন, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। আজকে ভিতরে প্রবেশ করে আমি দেখাবো এখানে কত ধরনের গেমিং আইটেম আছে। জাস্ট অল্প পরিসরে আপনাদের দেখাবো। এই যে লিফটে উঠে আমি এখন উপরে যাচ্ছি। উপরে বড়দের এবং নিচে ছোটদের বিভিন্ন গেমিং আইটেম রয়েছে। দেখতে পাচ্ছেন সামনে অত্যাধুনিক সব গেমিং আইটেমগুলো, এগুলো পেমেন্ট করে আপনাকে খেলতে হবে। বড় এবং ছোট সবাই খেলতে পারবে এখানে। এই এরিয়াটি ছাড়াও পাশে আরও গেমিং আইটেম আছে। আমি আপনাদের কিছু অংশ দেখাচ্ছি, কারণ এখানে অনেক আইটেম আছে, সবগুলো দেখালে অনেক সময়ের প্রয়োজন হবে। অল্প কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। অত্যাধুনিক নতুন নতুন গেম। যা হোক, পরিসরে সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।